এবার শাকিব খানের চারিত্রিক বিষয় নিয়ে টান মারলেন মিষ্টি জান্নাত। ভাই ব্রাদার, আমরা এতদিন শুনে আসছি যে শাকিব খান নাকি মিষ্টি জান্নাতকে বিয়ে করতে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে যখন এই বিষয়টা ঘোলাটে হয়ে গেল তখন মিষ্টি জান্নাত শাকিব খানের চারিত্রিক বিষয় নিয়ে একটা কথা বলছে। জানি না এটা তিনি শাকিব খানকে ফাঁসানোর জন্য বলছে কিনা, নাকি তিনি আবারও আরও ভাইরাল হওয়ার জন্য বলতেও পারে। দেখেন, তিনি বলেছেন যে শাকিব খানের সাথে নাকি কলকাতায় তারা একই হোটেলে ছিল, শাকিব খানের সাথে একই হোটেলে নাকি রাত কাটিয়েছে মিষ্টি জান্নাত। দেখেন, একটা মানুষ কতটা নির্লজ্জ, কতটা খারাপ হতে পারে। ভাইরাল হবার জন্য তিনি দিনের পর দিন শাকিব খানকে নিয়ে মিথ্যা কথা বলে গেছে। শাকিব খানের সাথে তার বিয়ে হবে না এটা একদম নিশ্চিত, কিন্তু মিষ্টি জান্নাত বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এমনভাবে উত্তর দেন যে শাকিব খানের সাথে বিয়ে হতেও পারে আবার নাও হতে পারে, শাকিব খানের সাথে প্রেম থাকতেও পারে আবার নাও থাকতে পারে। মানে তিনি এমনভাবে উত্তর দেন দর্শকদের আসলে একটা বিভ্রান্তকর অবস্থায় ফেলে দেয় যে আসলে কি মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের বিয়ে হতে যাচ্ছে। দেখেন, তিনি আরেকটা কথা বলছে যে তাকে নাকি বড়লোক শেখরা বিয়ের প্রস্তাব দেয়, তাদের যত টাকা আছে শাকিব খানের নাকি তত টাকা নাই। দেখেন, নিঃসন্দেহে মিষ্টি জান্নাত একটা নির্লজ্জ মহিলা, তিনি কেনই বা শাকিব খানকে নিয়ে এই ধরনের উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হবেন, এবং অলরেডি তিনি ভাইরাল হয়ে গেছেন। এবং শাকিব খানকে এখন বিভিন্নভাবে এই যে চারিত্রিক বিষয় নিয়ে এবং টাকা পয়সার যে বিষয়টা নিয়ে তিনি কথাগুলো বলছে, এগুলো আমার কাছে মনে হয়েছে একদমই উচিত হয় না। তার বিরুদ্ধে শাকিব খানের এখন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে মিষ্টি জান্নাত এভাবেই গণমাধ্যমে শাকিব খানকে ছোট করবে। তো ভাই ব্রাদার, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।